আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হাজির হয়ে গেলাম তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকছে আর্থিক সাহায্য চাহিয়া প্রধান শিক্ষকের নিকট পত্র লিখো। এই পত্রটি আমি তোমাদের সুবিধার্থে খুবই সুন্দর ও সহজ ভাষায় লিখে নিয়েছি, ভিডিওটি দেখলেই বুঝতে পারবে। তো আশা করি ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবে। আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে এখানে তারিখটা দিয়ে নিব, আমি তারিখটা দিলাম না, তোমরা প্রয়োজন অনুযায়ী তোমাদের তারিখটা লাগিয়ে দিবে, ঠিক আছে। তারপর বরাবর প্রধান শিক্ষক, অলিপুর উচ্চ বিদ্যালয়। এখানে আমি আমার মায়ের টানে আমি যে বিদ্যালয়ে পড়াশোনা করে এসেছি সেই বিদ্যালয়ের নামটা দিয়ে দিলাম, তোমরা এখানে তোমাদের বিদ্যালয়ের নামটা লাগিয়ে দিবে। তারপর হাজীগঞ্জ চাঁদপুর, আমি আমার উপজেলা ও জেলার নামটা দিলাম, তোমরা এখানে তোমাদের উপজেলা ও জেলার নামটা জাস্ট লাগিয়ে দিবে। তারপর হচ্ছে বিষয়, আর্থিক সাহায্যের জন্য আবেদন। জনাব, বিনীত নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ের, এখানে শ্রেণীর নামটা আমি খালি রাখলাম, তোমরা যে যে শ্রেণীতে পড়ো সেই শ্রেণীর নামটা এখানে জাস্ট লাগিয়ে দিবে। শ্রেণীর একজন নিয়মিত ছাত্র বা ছাত্রী, যে যেটা হয়। আমার পরিবারের আর্থিক অবস্থা খুবই দুর্বল। আমার বাবা একজন দিনমজুর, সংসারের খরচ চালাতেই আমাদের কষ্ট হয়, তাই পড়াশোনার খরচ বহন করা আমার পরিবারের পক্ষে অত্যন্ত কঠিন হয়ে পড়েছে। আমি পড়াশোনায় মনোযোগী এবং ভালো ফলাফল অর্জনের চেষ্টা করে যাচ্ছি। এ অবস্থায় আর্থিক সাহায্য না পেলে পড়াশোনা চালিয়ে যাওয়া সম্ভব হবে না। অতএব মহাশয়ের নিকট প্রার্থনা, আমাকে বিদ্যালয় থেকে আর্থিক সাহায্য দিয়ে পড়ার সুযোগ দান করে বাধিত করবেন। নিবেদক, আপনার একান্ত অনুগত ছাত্র বা ছাত্রী। এখানে নামটা সবাই সবার ব্যক্তিগত নামটা দিয়ে দিবে, তারপর শ্রেণী আর শ্রেণীটা লাগিয়ে দিবে, তারপর রোলটা লাগিয়ে দিবে, ঠিক আছে। তো বন্ধুরা, আমার আবেদনপত্রটি লেখা এখানেই শেষ। জানি না কেমন হয়েছে, যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টি দেখবে। আবারও বলে নিচ্ছি, আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে, আমি তোমাদের কমেন্টস অনুযায়ী সেই ধরনের ভিডিও করার চেষ্টা করব। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে বা উপকারে আসে বা নিত্য নতুন শিক্ষামূলক ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।